নমস্কার, আমি ডাক্তার অভিজিৎ বিশ্বাস, একজন হোমিওপ্যাথিক কনসালট্যান্ট। আমি আমার পূর্বের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করেছি, হোমিওপ্যাথি শুধুমাত্র ছোট ছোট সমস্যারই সমাধান করে না, অনেক গুরুত্বপূর্ণ এমার্জেন্সি কেসে হোমিওপ্যাথি খুব ভালো কাজ করে। আপনাদের অনেকের অনুরোধে আমি আজ একটি কেস স্টাডি ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করবার জন্য নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে একজন রোগী তার সম্পূর্ণ চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলা চোখে কিভাবে আবার দৃষ্টিশক্তি ফিরে পেল শুধুমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। জানতে গেলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আচ্ছা, আপনি আমার কাছে বর্তমানে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি এবার তোমার কাছে এলাম, আমি তোমার মানে পুরনো পেশেন্ট নয়, পুরনো পেশেন্ট, নতুন নই।
হ্যাঁ,
যে আমার হঠাৎ করে চোখের ডান, মানে ডান দিকে যে চোখটা, সেই চোখটা হঠাৎ করে মানে একদম ব্ল্যাক আউট হয়।
আচ্ছা, মানে আপনি ডান চোখে কিচ্ছু দেখতে পাচ্ছিলেন?
আমি কিছু মানে ডান চোখে আমি কিছু কিচ্ছু না, না। তারপরে এখান থেকে আমি মানে হঠাৎই হয়, তা হয় 16 তারিখে, 17 তারিখে আমার একটা সেমিনার ছিল, 18 তারিখে আমি যাই প্রিয়াম্বদা আইবিড়লা। তারা বলে যে, দেখে বলে যে ওই যে রেটিনার পর্দা ফেটে ফ্লুইডটা ভিতরে ঢুকেছে এবং লেন্সটাকে আচ্ছন্ন করেছে, তারপরে আপনি কি দেখতে পাচ্ছেন না, আপনার ইমিডিয়েট সার্জারি চাই, সার্জারি ছাড়া বিকল্প আর কিছু নেই।
হ্যাঁ
তারপর আমি ডাক্তারবাবুর কাছে এলাম, তা এই ডাক্তারবাবুর কাছে, তা উনি বললেন আমার ওষুধটা খান আপনি, দেখুন যদি এটা ফাংশন কোনো প্রবলেম না হয়ে থাকে তাহলে এটা কিন্তু ওষুধে কাজ করবে। আমি সেই বিশ্বাস ভরসা, আগের ভরসা, আমার একটা বিরাট ভরসা আছে আগের বিষয় একটা, তা সেই ভরসার উপর ভিত্তি করে ওষুধটা আমি খেলাম। খাওয়ার যেদিন খেলাম ওষুধটা স্টার্ট করলাম, সেই দিন রাত্রিবেলায় দেখছি হঠাৎ করে আমি এই চোখে আলো পাচ্ছি, মানে হঠাৎ করে দেখি আমার বাড়ির গেট টেট আলোগুলো আমি দেখতে পাচ্ছি। নেক্সট দিন আমি ওষুধটা আবার খেলাম, দুটো চারটে ডোজ ছিল, খাওয়ার পর আমার এই ঠিক মানে চোখের উপরের পাতার অংশ জুড়ে পুরো অংশ আমি দেখতে পাচ্ছি ভালোই। আমি যেমন দেখতে পাচ্ছি আমার ঘড়ি দেখতে পাচ্ছি, এসির যে ডিজিটাল টেম্পারেচার নাম্বার সেগুলো দেখতে পাচ্ছি, গেল সেগুলো দেখতে পাচ্ছি, খুব সুন্দর, ভরসা আরো বেড়ে গেল। আমি আবার নেক্সট দিন আবার ওষুধটা খেলাম, এবার দেখি সকালবেলায় আমার নিচের পার্ট খুলে গেছে এবং আমি বেশ মানে আগে যেমন মানে জিরো ভিজিলেন্স ছিল, আমি এবার ভিজিলেন্সটা মানে ভিজিবিলিটি অনেকটা পেয়ে গেছে, অনেকটা ভিজিবিলিটি পেয়েছি। আমি ভীষণ খুশি, আপ্লুত এবং আমি অভিবাদন জানাই আমার ডাক্তারবাবুকে যে তার এই সেবা যেন চলতে থাকে এবং আমি মানে তার সিনিয়র হিসেবে বলবো সে যেন আরো উন্নতির দিকে এগিয়ে চলে।
হ্যাঁ। এবার আমি আপনাদের একটু কিছু দেখাতে চাই, সেটা হচ্ছে উনি প্রথম দিন যখন এসেছিলেন যে রিপোর্টসটা নিয়ে এসেছিলেন, সেই রিপোর্টে স্পষ্ট তার যে স্ক্যান হয়েছে, ইউএসজি স্ক্যান, সেখানে লেখা রয়েছে তার রেটিনাল ডিটাচমেন্ট, যেটা সম্পূর্ণ একটা সার্জিক্যাল কেস। হ্যাঁ, এবং আমি ওনাকে সম্পূর্ণটাই বলি, আপনি প্রথমে একজন আই স্পেশালিস্টের সঙ্গে কন্ট্যাক্ট করুন। এবং আমার নলেজ অনুযায়ী আমি কিছু ওনাকে টেস্টও সাজেস্ট করি, ocular B scan, USG, OCT এবং ফান্ডোস্কোপি। আর ওনার সাথে আমি কথা বলে কারণ খুঁজে পাচ্ছিলাম এক্স্যাক্টলি কেন তার চোখের এই সমস্যাটা তৈরি হলো রাতারাতি। আমরা জানি যে এরকম যদি কোনো ফাংশনাল ডিসঅর্ডার হয় তাহলে হোমিওপ্যাথির বড় একটা স্কোপ থাকে। তো আমি বিভিন্ন রকমভাবে প্রশ্ন করাতে উনি কোনো মতেই আমাকে বলতে পারলেন না যে কেন হয়েছে। তা ওনার কোনো ইনজুরি হয়নি, কোনো আঘাত লাগেনি, হঠাৎই রাতারাতি এটা। কিন্তু দীর্ঘক্ষণ কথা বলার পর আমি যেটা জানতে পারলাম, ওনার 34 বছর আগেকার একটি ঘটনা, তার মাথার ডান দিকটাতে ইনজুরি হয়েছিল, যার পরের থেকে তার ডান চোখে তিনি ভালো করে দেখতে পারতেন। যদিও সেই সময় চোখের ডাক্তার দেখিয়েছেন, চশমা ব্যবহার করেন, দীর্ঘদিন ভালো ছিলেন, হঠাৎই তার এই সমস্যা। শুধু এই ক্লুটাকে আমি কাজে লাগিয়ে আমি ন্যাট্রাম সালফ, আমাদের হোমিওপ্যাথিক যে ঔষধ, সেটাকে ইউজ করি।
আমার এই ডাক্তারবাবুর কাছে আমার একটা পূর্ব অভিজ্ঞতা আছে, সুযোগ পেলে সেই অভিজ্ঞতা শেয়ার করবো, আপনারা শুনে আশ্চর্য হবেন।
ধন্যবাদ। আচ্ছা।
সেটাও একটা অপারেশনাল কেস ছিল আমার, মানে সেটা একটা বড় কেস।
আচ্ছা,
সেটাও আমি এক ডাক্তারবাবুর একটা ডোজ খেয়ে আমার সেই একদম সেই মানে সেই পাথরটা আমার কাছে এখনো আছে। সেই আমার এই গ্ল্যান্ড থেকে একটা মানে একদম ওই যেমন নারকেল ফুলের বীজ যেমন হয় তেমন একটা পাথর বেরিয়ে এসেছিল। পাথরটা আমি এখনো সাক্ষী হিসাবে রেখে দিয়েছি। মানে একে যখনই কাউকে বলি কেউ বিশ্বাস করে না, কিন্তু মানে আমার সঙ্গে ঘটে যাওয়া এই বিষয়টা ডাক্তারবাবুর কাছ থেকে আমার পাওয়া, এবং সেই অভিজ্ঞতাটা আমি সুযোগ পেলে আমি পরে শেয়ার করবো, সুন্দর শেয়ার করবো।
ওকে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আর আপনি সুস্থ থাকুন, এটাই আমরা কাম্য করি। ওকে।